নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন সমস্ত মকর রাশির ব্যক্তিদের ক্ষেত্রে কোন কোন জায়গায় শুভ পরিবর্তন নিয়ে আসছে এবং কোন কোন জায়গায় আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে, এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ সহকারে শুনবেন। আজকের এই আলোচনা চন্দ্র রাশির সাপেক্ষে এবং এটি কিন্তু একটু সার্বিকভাবে আলোচনা, অর্থাৎ আপনাদের নিজস্ব জন্মছকে কিন্তু এর সামান্য ভিন্নতা অবশ্যই পরিলক্ষিত হতে পারে। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বিরাজমান রয়েছে আপনাদের ফিফথ হাউস এবং চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত্রি দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে দেবগুরু বৃহস্পতি গোচর করে যাচ্ছে আপনাদের সিক্স হাউস এবং অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই সময়কালটাতে আবার দেবগুরু বৃহস্পতিকে আমরা দেখতে পাবো আপনাদের সেভেন্থ হাউস এবং পরবর্তীতে সিক্স ডিসেম্বরে কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার ব্যাকে চলে আসছে আপনাদের সিক্স হাউস এবং এই একই অবস্থানে দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বিরাজমান থাকছে। মানে দু হাজার পঁচিশের চোদ্দই মে থেকে শুরু করে দোসরা জুন দু হাজার ছাব্বিশ, এই যে টোটাল তেরোটি মাস, এই টোটাল তেরোটি মাসের টাইম ফ্রেমে এগারো মাস আমরা দেবগুরু বৃহস্পতিকে দেখতে পাচ্ছি আপনাদের সিক্স হাউস এবং মাত্র দুটি মাস আমরা দেখতে পাবো আপনাদের সেভেন্থ হাউস। তাই আজকের আমাদের এই আলোচনা কিন্তু সিক্স হাউসকে প্রাধান্য দিয়েই করা হবে, যেখানে কিনা দেবগুরু বৃহস্পতি এগারোটি মাস বিরাজমান থাকছে এবং এই একই অবস্থানে বিরাজমান থেকে তার যে তিনটি দৃষ্টি, সেই তিনটি দৃষ্টি থাকবে আপনাদের টেন্থ হাউস, আপনাদের টুয়েলথ হাউস এবং আপনাদের সেকেন্ড হাউস। এবার সর্বপ্রথম আপনাদের সিক্স হাউস সম্পর্কে জানাবো, যেখানে কিনা দেবগুরু বৃহস্পতি স্বয়ং বিরাজমান। দেখুন, সিক্স হাউস থেকে কিন্তু বিচার করা হয়ে থাকে আমাদের রোগ, ঋণ, শত্রু। মানে আগামী যে একটি বছর আসছে চোদ্দই মের পরবর্তী সময়কাল থেকে মকর রাশির ব্যক্তিদের কিন্তু ওজন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বা কোনো রকম ভাবে পেটের সমস্যা, হজমের সমস্যা বা স্টোমাক রিলেটেড কোনো সমস্যা বা কিডনি জনিত কোনো সমস্যা, এগুলি কিন্তু পরিলক্ষিত হতে পারে। তাই আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু সর্বপ্রথম আপনাদের অত্যন্ত যত্নশীল হতে হবে চোদ্দই মের পরবর্তী সময়কাল থেকে শুরু করে আগামী একটি বছর। এবার কেন বলা হচ্ছে যে আপনাদের শরীরের প্রতি একটু যত্নশীল হতে হবে, তার কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজে চর্বির কারক গ্রহ, আবার বসে রয়েছে আপনাদের সিক্স হাউস। আর যারা আমাদের চ্যানেলের এই ভিডিও নিয়মিতভাবে দেখে থাকেন, এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছি যে কোনো মানুষের জন্মকুণ্ডলী সিক্স হাউস, এইট হাউস এবং টুয়েলভ হাউস কিন্তু কখনোই শুভ মানা হয় না। মানে দেবগুরু বৃহস্পতি যতই একটা শুভ গ্রহ হোক না কেন, সে বসে তো রয়েছে একটা অশুভ জায়গা, তাহলে সে আপনাকে ভালো ফলটা দেবে কি?
অর্থাৎ শারীরিক জায়গায় কিন্তু সবার আগে আপনাদের সচেতন হতে হবে। তার সাথে সাথে এই সিক্সথ হাউস থেকে আবার দেখা হয়ে থাকে আমাদের ঋণটাও, মানে নতুন করে এই সময় কিন্তু লোনের দেনায় জড়িয়ে যাওয়ার একটা প্রবণতাও কিন্তু মকর রাশির ব্যক্তিদের জীবনে আসবে। যারা বর্তমানে লোন নিতে চাইছেন বা লোন নেওয়ার জন্য প্ল্যানিং করে রেখেছেন তাদের জন্য তো বলবো দুর্দান্ত সময়, কারণ পনেরোই মের পরে না আপনারা কিন্তু লোন পাবেন। এতদিন ধরে যারা চেষ্টা করছিলেন কিন্তু লোন পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু পনেরোই মের পর থেকে লোন প্রাপ্তির সম্ভাবনা প্রবলভাবে তৈরি হবে আর আপনি পাবেন। তবে যারা বর্তমানে লোন নেওয়ার জন্য কোনো রকম প্ল্যানিং করে নেই তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা বার্ডেনই বটে। তাই বলবো লোনের জায়গাটাতেও কিন্তু আপনাদেরকে একটুখানি সচেতন থাকতে হবে। অকারণে নিজেদের ব্যয় ভাবটা কিন্তু বাড়াবেন না। এরও একটা কারণ রয়েছে যেটা আমি আগে বলছি যে কেন বলছি আপনাদের ব্যয় ভাবটা বাড়াবেন না। যাই হোক, বর্তমানে এই সিক্স হাউস থেকে তাহলে রোগ হয়ে গেল একটা, ঋণ হয়ে গেল একটা, তার সাথে সাথে শত্রু। এই সময়কালে কি হবে, মকর রাশির ব্যক্তিদের শত্রু ভাবটাও কিন্তু বাড়বে। অর্থাৎ কর্মের জায়গায় একটা শত্রুতা তৈরি হওয়া বা কর্মের জায়গায় অত্যাধিক মাত্রায় পলিটিক্স, এই জায়গাটা আপনাদের এই সময়কালে ফেস করতে হবে। তার সাথে সাথে নতুন করে কিন্তু অন্যের ঝুট ঝামেলায় নিজেকে জড়াবেন না। অন্যের ঝুট ঝামেলা থেকে নিজেকে যতটা সরিয়ে রাখতে পারবেন আগামী একটি বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু ততটাই ভালো। দেবগুরু বৃহস্পতির যে অবস্থান তা কিন্তু খুব একটা শুভ অবস্থান বলা যাচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন আপনাদের এই তিনটি জায়গাতে কিন্তু আগামী একটি বছর বিশেষভাবে সতর্ক থাকতে হবে, রোগ, ঋণ এবং শত্রু, এই তিনটি জায়গাতে। এবার কিছু পজিটিভ দিকও রয়েছে। এই নয় যে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান আপনাদের জন্য সবটাই নেগেটিভ এনেছে, এরকমটা কিন্তু নয়। কিছু পজিটিভ দিকও রয়েছে। যেমন দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি থাকছে আপনাদের টেন্থ হাউসে, যেটা কিনা দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি। এবার এই পঞ্চম দৃষ্টি টেন্থ হাউসে মানে মানে মকর রাশির ব্যক্তিদের এই সময়কালে কর্মের জায়গায় উন্নতি আসবে, কর্মকে নিয়ে আপনারা সিরিয়াস হবেন, নতুন নতুন কর্ম শেখার প্রতি আপনার আকর্ষণ বাড়বে, বা বর্তমানে হয়তো আপনি কোনো কর্ম করছেন, সেই কর্মে হয়তো আপনি কোথাও একটা ফেসে গেছেন, আপনাকে হয়তো নতুন কিছু স্কিল শিখতে হবে, সেটা আপনি অন্য কারোর থেকে না শিখে এখন আপনার মধ্যে এই প্রবণতাটা আসবে যে আপনি নিজেই রিসার্চ করে শিখবেন, এই প্রবণতাটা কিন্তু আপনাদের মধ্যে আসবে। অর্থাৎ কর্ম নিয়ে কিন্তু আগামী একটি বছর আপনারা অত্যাধিক মাত্রায় সিরিয়াস হয়ে উঠবেন, যেটা কিন্তু অত্যন্ত শুভ পরিবর্তন। কর্ম কর্মের উপর ফোকাস বাড়া, কর্মের মধ্যে সিরিয়াস হওয়া, এটা তো আমি মনে করি যথেষ্ট পজিটিভ একটা দিক, যেটা কিনা মকর রাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু আসতে চলেছে। তার সাথে সাথে যারা বর্তমানে বেকার যুবক যুবতীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পনেরোই মে যে পরবর্তী সময়কাল আসছে আপনাদের জব পাওয়ার প্রবণতাটা কিন্তু প্রবল থাকবে।
এবার আলোচনা করব দেবগুরু বৃহস্পতির যে সপ্তম দৃষ্টি থাকছে আপনাদের টুয়েলভ হাউসে, এই টুয়েলভ হাউস থেকে কিন্তু আবার বিচার করা হয়ে থাকে আমাদের ব্যয় ভাবটা, তার সাথে সাথে বিদেশজনিত যে কোনো কার্যকলাপ এবং হসপিটালাইজেশনও কিন্তু এই টুয়েলভ হাউস থেকেই বিচার করা হয়। এবার হসপিটালাইজেশন নিয়ে আমি এখানে আর বিশেষ কিছু বলবো না, কারণ আমি আগেই বলে দিয়েছি মকর রাশির মানুষদের শরীর স্বাস্থ্যের প্রতি আগামী একটি বছর বিশেষভাবে যত্নশীল থাকতে হবে, তাই আমি এখানে আর কিন্তু বিশেষ করে কিছু আলোচনা করছি না এই বিষয়টাকে। এবার আসছি ব্যয় ভাবের। দেখুন, ব্যয় ভাব আপনাদের এই সময়কালে প্রবল মাত্রায় বাড়বে। তার কারণটা কিন্তু, তার মানে কিন্তু এইটা নয় যে আপনাদের কর্ম চলে যাবে বা আপনারা কর্মহীন হয়ে যাবেন বা আপনাদের বেতন কমে যাবে, এরকম কিন্তু ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে কি আপনাদের এই সময়কালে কিন্তু আগের থেকে বলতে পারেন ইনকামটা বৃদ্ধি হবে, কারণ দেবগুরু বৃহস্পতির আরেকটা দৃষ্টি রয়েছে আপনাদের সেকেন্ড হাউসে, সেটা আবার কি ধন ভাবের ঘর, মানে ইনকাম আপনার বাড়বে কিন্তু তার সাথে সাথে ব্যয় ভাবটা প্রবল হবে। এই কারণে আপনার মধ্যে দায় দায়িত্ব বাড়বে, আপনার মধ্যে কিছু এক্সট্রা বার্ডেন চলে আসবে। হয়তো বা হতে পারে বাড়ির কোনো ব্যক্তির কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো বিবাহ, এই কারণে হয়তো একটা দায়িত্ব আপনার উপর চলে এলো এবং যে কারণে আপনাকে হয়তো সাময়িক কিছু লোন নিতে হলো বা আপনার ব্যয় ভাবটা প্রবল হয়ে গেল। অর্থাৎ কিছু শুভ কাজের জন্যই কিন্তু আপনার ব্যয়টা হবে। তার কারণ সেখানে কিনা দ্বাদশ ঘরে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির নিজেরই ঘর, ধনুরাশির ঘর। এবার ধনুরাশির ঘরে যখন দৃষ্টি দিচ্ছে এবং ব্যয় ভাবে বসে রয়েছে, অর্থাৎ ব্যয় আপনাদের হবে কিন্তু শুভ কাজে হবে। এবার এই জন্যই আপনাদের এটা বললাম, তার কারণ এটা নিয়ে অনেক মানুষ আছেন যে যারা এই ভিডিওটা শুনে কিন্তু চিন্তায় পড়ে যাবেন, কিন্তু চিন্তায় পড়ার কোনো কারণ নেই। আপনাদের ব্যয় হবে, শুভ কাজে হবে, তার সাথে সাথে আপনাদের ইনকামটাও কিন্তু বৃদ্ধি পাবে, এটা কিন্তু ভুলবেন না। কারণ সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি রয়েছে, সেখানে থেকে মানে কি আপনাদের ইনকামটা নতবা স্টেবল লাগবে। আজকের দিনে আপনি যেই টাকা কামান আপনি আগামীকালেও সেই টাকাই কামাবেন, নতবা সেই ইনকামটা আপনার বৃদ্ধি হবে, ইনকামটা কিন্তু কমবে না, কিন্তু আপনার মধ্যে দায় দায়িত্ব, আপনার মধ্যে চাপ, এগুলো কিন্তু বাড়তে পরিলক্ষিত হবে। আশা করছি বোঝাতে পেরেছি যে ব্যয় ভাবটা কোন জায়গাতে আপনাদের প্রবল হচ্ছে এবং ঠিক কিছু শুভ কারণের জন্যই হয়তো আপনাদের লোন নিতে হচ্ছে। লোনের জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে এভাবেই আসবে। জমি বাড়ি ক্রয় করা বা বাড়িতে কোনো বিবাহ অনুষ্ঠান, এইসবের কারণেই কিন্তু আপনাদের নিতে হবে। তার মানে আপনাদের ব্যয়টা হবে কিন্তু শুভ কাজে, এই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত। এবার আসছি ফরেন রিলেটেড ব্যাপারে। যারা বর্তমানে মকর রাশির এরকম ব্যক্তিরা রয়েছেন যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা বিদেশে গিয়ে কোনো রকম কার্যকলাপ করতে, তাদের জন্য কিন্তু আবার পনেরোই মের পরবর্তী সময়কাল থেকে আগামী একটি বছর একটা দুর্দান্ত সময়কাল বলতে পারেন। কারণ বিদেশের ঘরেই কিন্তু দেবগুরুর দৃষ্টি রয়েছে, মানে আপনাদের কিন্তু বিদেশে সেটেল হওয়ার যে স্বপ্ন যারা এতদিন ধরে দেখছেন তাদের জন্য কিন্তু একটা স্বপ্ন পূরণের জায়গা বলতে পারেন। অর্থাৎ এটাও পজিটিভ দিক, সবার জন্য না হলেও যারা ভেবে রেখেছেন তাদের জন্য তো অবশ্যই। এবার বলবো দেবগুরু বৃহস্পতির যে সেকেন্ড হাউসে দৃষ্টি, সেখান থেকে কি শুধু ধনভাবটা দেখা হয় না, শুধু ধনভাব কিন্তু দেখা হয় না, অর্থাৎ অর্থের আগমন আপনাদের কিন্তু বাড়বে এই সময়কালে, অর্থের আগমন আটকাবে না। তার সাথে সাথে আপনাদের কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ হবে, আপনাদের কথাবার্তার মধ্যে একটা মধুরতা আসবে। তার কারণটা কি জানেন? বলা হয় যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে থাকে অমৃত, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দৃষ্টি পড়ছে বাণী বা বাক্যের ঘরে, মানে আপনাদের বাক্য বা বাণীতে কিন্তু যথেষ্ট পরিবর্তন আসবে। আপনার বাক্য, আপনার বাণী, আপনার ব্যবহারের মধ্যে একটা মধুরতা কিন্তু প্রত্যেকটা মানুষ পরিলক্ষিত করতে পারবে। তার সাথে সাথে আপনার মধ্যে কিন্তু এই সময়কালে কমিউনিকেশন পাওয়ার এতটা হয়ে যাবে যে সামনের জনকে কিন্তু আপনি আকর্ষণ করতে পারবেন। এই জায়গাটাও কিন্তু পজিটিভ থাকছে। তার মানে যারা বর্তমানে এই সময়কালে কোনো রকম ভাবে সেলস প্রোফাইলে কাজ করেন বা কোনো রকম ভাবে মার্কেটিং এর কাজ করে থাকেন, তার সাথে সাথে যেহেতু টুয়েলভ হাউসের দৃষ্টি রয়েছে আর টুয়েলভ হাউস থেকে মানে ফরেন ট্রাভেল বা লং ডিস্টেন্স ট্রাভেল এগুলোও দেখা হয়ে থাকে, মানে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর বিজনেসে রয়েছেন তাদের জন্যও কিন্তু একটা দুর্দান্ত সময়। যারা বাস চালক রয়েছেন বা বিভিন্নভাবে কোনো রকম ড্রাইভার রয়েছেন বা ট্রান্সপোর্টের বিজনেস রয়েছে, তাদের সকলের ক্ষেত্রে কিন্তু আগামী একটি বছর অত্যন্ত শুভ থাকবে। অর্থাৎ কিছু খারাপ থাকলে কিছু ভালোও রয়েছে, তাই চিন্তার কিন্তু কোনো কারণ নেই। সমস্ত মকর রাশির ব্যক্তিদের ক্ষেত্রে বলবো আগামী একটি বছর হ্যাঁ খুব একটা ভালো নয়, খুব একটা ভালো আমি একদমই বলবো না, কারণ এই জাস্ট সবেমাত্র আপনাদের শনি সাড়ে সাতির কিন্তু সমাপ্তি হয়েছে। এবার শনি সাড়ে সাতি সমাপ্তি হওয়ার পরেই দেবগুরু বৃহস্পতি আপনাদের সিক্স হাউসে চলে এলো। তো রোগ, ঋণ, শত্রুর জায়গাটাতে, বিশেষত ঋণের জায়গাটাতে কিন্তু আপনাদেরকে আরো একটা বছর একটুখানি মানে পয়সার আর্থিক যে সমস্যাটা সেটা কিন্তু আরো একটা বছর আপনাদের থাকবে। তবে আপনারা কিন্তু এই জায়গাটাতে যথেষ্ট ভালোভাবে ব্যালেন্স করতে পারবেন, কারণ গুরুর মতো একটা গ্রহ যখন রয়েছে ব্যালেন্স করাটাও কিন্তু আপনাকে শিখিয়ে দেবে। এবং এই সময়কালে যারা নিয়মিতভাবে ট্রেডিং এর কাজ করে থাকেন, লটারির কাজ করে থাকেন বা শেয়ার মার্কেটের কাজ করে থাকেন, তাদের জন্য একটা উপদেশ দেবো, আগামী একটি বছর কিন্তু কোনো রকম বড় ইনভেস্টমেন্ট আপনাদের ক্ষেত্রে না করাটাই ভালো হবে। আমি তো বলবো একটা বছর আপনারা কিন্তু একটুখানি পিছিয়ে যান, বা যারা একান্তই করতে চান তাদেরকে বলবো নিজেদের জন্মকুণ্ডলী কিন্তু কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে দেখিয়ে নিন, আপনি যাকে পছন্দ করেন তার কাছে দেখিয়ে নিন, দেখিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা ইনভেস্ট করুন, কারণ মানি লস হয়ে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু থাকবে। তার কারণ টুয়েলভ হাউসে দেবগুরু দৃষ্টি, যেটা কিন্তু আচমকা লস, আচমকা ব্যয় এগুলো কিন্তু করিয়ে দেয়। অর্থাৎ এই জায়গায় কিন্তু আপনাদেরকে একটুখানি সচেতন থাকতে হবে। যেই চারটে পাঁচটা জায়গা বললাম, এই চারটে পাঁচটা জায়গাতেই আপনাদের সচেতন থাকতে হবে। তবে মোটের উপর যদি বলা হয় কর্মের জায়গা আপনাদের ভালো থাকছে, অর্থাগম আপনাদের থাকবে, সেই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকের মতো আলোচনাটা এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক। আর যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।